শেয়ার করছি।
আচ্ছা
সরকারের পক্ষ থেকে কোনো মানাও নেই, কোনো অতি উৎসাহও নেই।
আচ্ছা, আবার সুইডেন আসলাম সহ বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী ছাড়া পেয়ে যাচ্ছেন, মুক্তি পাচ্ছেন, এই সম্পর্কিত খবরের পত্রপত্রিকা আসছে, সেইটি কি আসলে ঠিক?
জি জি
যে মানে তারা
জি, পত্রপত্রিকায় এসছে, কারণ তার একটা ক্ষেত্রে দেখা গেল যে 20 বছর জেলে ছিল, তারপরে কোনো একটা সময় কোর্টে চলে গেছে, সেগুলো যে সরকারের অনুমতি নিয়ে বা সরকারকে জানিয়ে গেছে তা কিন্তু না, তাদের আইনজীবীরাই ওটা করেছে, সরকারের সেগুলোর উপর নজর আছে।
আচ্ছা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তারা খুবই রাজার হালে আছেন, নবাবী হালে, বাসা থেকে এনে খাওয়া খাচ্ছেন, এই কথাগুলি কি ঠিক? তাদেরকে কি আলাদা মানে খুব আদর আপ্যায়ন যত্ন বাড়তি কিছু করা হচ্ছে?
না, বাড়তি কিছু করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না।
তারা কি বাসা থেকে আনা খাবার খাচ্ছেন বা খুব আরামায়েশে আছেন?
এটা আমি জানি না তো, আমি তো জানি যে তাদের রিমান্ড এবং জিজ্ঞাসাবাদে আছে।
না, আমরা পত্রপত্রিকা, আচ্ছা, আমরা পত্রপত্রিকা পড়েছি। আমরা দেখেছিলাম যে বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি বড় দাবি ছিল যে বিএনপির পক্ষ থেকে যাতে বেগম খালেদা জিয়া বিদেশি চিকিৎসার জন্য যেতে পারেন, কিন্তু এক মাসের বেশি সময় হচ্ছে তাকে বিদেশি চিকিৎসার জন্য পাঠানো হয়নি এবং তিনি যাচ্ছেনও না। এর কি কোনো কারণ আছে? আপনাদের থেকে কোনো নিষেধাজ্ঞা বা কোনো আজ্ঞা কিছু আছে?
কোনো সুনির্দিষ্ট কারণ নেই, কোনো সুনির্দিষ্ট কারণ।
কোনো শুনুন,
তিনি তো এখন মুক্ত আছেন, কাজে সেখানে আমাদের পক্ষ থেকে বাধার তো কোনো কারণ নেই, তিনি তো এখন মুক্ত।
তবু তিনি যাচ্ছেন না যে এটি একটি কৌতূহল উদ্দীপক কিনা, মানে তিনি খুব যেতে চাইছিলেন এরকম।
এটা তার চিকিৎসার ব্যাপার হতে পারে, তার ডাক্তার থাকা না থাকার ব্যাপার হতে পারে।
আচ্ছা, মানে সরকারের থেকে কোনো কিছু না, সরকারের কাছে থেকে। আচ্ছা, লাস্ট ব্যক্তি জনাব তারেক রহমান। অনেকেই বলছেন যেহেতু জনাব তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলি এখনো পেন্ডিং, সুতরাং তার মামলাগুলি আসলে নিষ্পন্ন করার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং তার না মামলাগুলি ক্রমে নিষ্পন্ন করা হবে। ওরকম কোনো ডিরেক্টিভ বা ওরকম কোনো আলোচনা জনাব তারেক রহমানের নিয়ে আপনাদের মধ্যে আছে কিনা?
নির্বাচন নিয়ে কোনো ব্যক্তিকেন্দ্রিক আলোচনা নেই। আর আপনি যেটা বললেন, কোন দলের কোন নেতাকে নিয়ে আমাদের কোনো মিটিং এ এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি। আলোচনা হচ্ছে পদ্ধতি নিয়ে, আলোচনা হচ্ছে যে কাগজপত্রগুলোকে আমরা কেমন করে ঠিক করবো, ওনার মামলা না, আমাদের সংবিধান, আমাদের ইলেকশন কমিশন আইন, এসব আমরা কেমন করে ঠিক করব। কাজে ওনারকে মুক্তি না দেওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এটা অত্যন্ত মানে একেবারে নিজের থেকে আসা একটা কথা, আমাদের সরকারের পক্ষ থেকে এমন কোনো কথা কখনো হয়নি।
আপনি অনেকগুলি মামলা, এটি শেষ প্রশ্নই পড়বে, আপনি অনেকগুলি মামলায় সরকার আপনার প্রতিপক্ষ, এখন তো আপনি সরকারের অংশ, ওই মামলাগুলি এখন আবার চালানো হবে কিনা?
জি জি
অনেক ভূমিদস্যু, অনেক পরিবেশ দস্যু, কি কি বন খেকো, জল খেকো, বালু খেকো, এদের বিরুদ্ধে এগুলি আবার এখন চলবে কিনা?
জি জি,
চললে সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা?
এটা হবে না। তার কারণ হচ্ছে যে আমি কখনো কোনো মামলায় বাদী ছিলাম না। বাদী ছিল আমি যে সংস্থায় কাজ করতাম সেই সংস্থা, আমি সেই সংস্থাকে রিপ্রেজেন্ট করতাম, আমি ছাড়া অন্য আইনজীবীরাও রিপ্রেজেন্ট করতো। তো এখন ওই সংস্থার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, ওদের general membership, executive membership, chief executive কোনোটাতেই আমি নেই।
ওই সংস্থা অন্য মানুষের নেতৃত্বে চলছে, তারা চিন্তা করবে নিশ্চয়ই মামলাগুলো চলবে, কারণ সংস্থা তো সংস্থার মতোই থাকবে, ব্যক্তি আসবে ব্যক্তি যাবে। আর আমি যে কাজটা করছি তখনও যেটা করতাম এখনো সেটাই করছি, সেটা হচ্ছে দেশের আইনটাকে প্রয়োগ করে পরিবেশ রক্ষা। সেখানে তো আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই, কাজে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কেমন করে হবে?
আচ্ছা, শেষ হয়ে হইল না, শেষ প্রশ্ন, উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব দিয়েছেন কিনা, দেবেন কিনা, সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রতি যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা পালন করার জন্য কতটুক আগালো বিষয়টা?
জি, ওটা আগাচ্ছে। উপদেষ্টারা আমরা আমাদের সম্পত্তির হিসাব দিয়েছি, ওইটা এখন কেমন করে পাবলিক করা হবে সেটা নিয়ে কথা বলা হচ্ছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। রেজান আপা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি প্রফেসর আনু মোহাম্মদের কাছে কিছু এরকম দ্রুত প্রশ্ন করতে চাই যে প্রফেসর আনু মোহাম্মদ, একটা বিষয় যেটি আমি আসলে প্রশ্ন রেজান আপাকে দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগের পতন, সেটি আসলে 15 বছরের নানা অপকর্ম, বিশেষ করে গণতান্ত্রিক ব্যবস্থাকে মানে খুবই মানে কি বলবো এটাকে একদম মর্গে পাঠিয়ে দেওয়ার মতো একটি ব্যবস্থা করার পরে এবং সকল প্রতিষ্ঠানকে কম বেশি ধ্বংস করার পরে সেটি খুবই ছিল যে তাদেরকে এখান থেকে চলেই যেতে হবে।
ধন্যবাদ।
কিন্তু নতুন ভাবে নতুন মোড়কে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি সেগুলি শুরু হলো কিনা বা সেগুলির ব্যাপারে আপনাদের লক্ষ্য কি? মানে এই ভ্যাকুয়ামটার কি ওইটা দিয়েই পূরণ করতে হবে, আর কিছু কি ছিল আমাদের?
না, বিশ্ববিদ্যালয়ে তো একটা বড় সমস্যা ছিল গত সরকারের সময় যে পুরো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানটাকে একটা দলীয় প্রতিষ্ঠান হিসেবে বানানো। সেটার কারণে তারা যেটা করতো যে উপাচার্য একেবারে দলীয় অনুগত মেরুদণ্ডহীন একটা লোককে বসানো, বা দুর্নীতির ব্যাপারে খুবই দুর্নীতি বান্ধব একজন ব্যক্তি, মেরুদণ্ডহীন এরকম এক ব্যক্তিকে তারা পছন্দ করতো বেশি। পাশাপাশি হলগুলো ছাত্রলীগের দখলে রাখা, সরকারি ছাত্র সংগঠন, এই দুটো ছিল তখন শর্ত। এখন এটা নাই, দুটোই নাই। উপাচার্যরা পদত্যাগ করেছেন, ছাত্রলীগও নাই। এখন কিভাবে পরিচালিত হবে? এখন উপাচার্য যারা নিয়োগ পাবেন তারা তাদের সাথে সরকারের সম্পর্ক, এই সরকার যেহেতু কোনো স্থায়ী সরকার না, সুতরাং রাজনৈতিক দলও নাই তাদের, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের একটা প্রভাব আছে। এখন বিষয়টা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যাতে সুস্থভাবে
ওকে
শিক্ষার পরিবেশ থাকে এবং রাজনৈতিক চর্চা, যেমন কেউ কেউ বলছেন যে রাজনীতি থাকা ঠিক না, এই যে রাজনীতি থাকা ঠিক না, এই ইয়েটা তৈরি হয় ছাত্রলীগ কিংবা ছাত্র দল যারা ক্ষমতায় থাকে, মানে এটা আসল রোগটা হচ্ছে সরকারি ছাত্র সংগঠনের রোগ, এটা ছাত্র সংগঠনের রোগ, ছাত্র রাজনীতির সমস্যা, সরকারি ছাত্র সংগঠনের যে আধিপত্য সেখান থেকে এটা তৈরি।
স্যার, এখন সরকারি ছাত্র সংগঠন কোনটা স্যার, কি মনে হয়?
এখন সরকারি ছাত্র সংগঠন তো নাই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আশা করি সেরকম কোনো ভূমিকা নেবে না, যে একটা সরকারি ছাত্র সংগঠনের মতো ভূমিকা নেবে না, এটা আমরা আশা করি।
আচ্ছা স্যার,
এবং সেটা নেওয়ার মতো অবস্থাও এখন নাই, কারণ একটা সচেতনতা তৈরি হয়েছে।
ওকে স্যার।
আমি যেটা মনে করি যে এখন অবিলম্বে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া উচিত, যাতে নেতৃত্বটা আসে, এবং প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করার একটা প্রক্রিয়া চালু করা উচিত। এবং উপাচার্য নিয়োগটা এখন তো অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছে, কিন্তু উপাচার্য নিয়োগ একটা পদ্ধতিগতভাবে সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একই রকম নৈর্ব্যক্তিক একটা প্রক্রিয়া, সেটা করাটা এই সরকারের একটা দায়িত্ব বলে আমি মনে করি।
স্যার আমার কিছু মানে আমাকে জাম্প করতে হচ্ছে কারণ কিছু প্রশ্ন রয়েছে, কারণ আপনি এবং রেজওয়ানা আপা দুইজনই আমাদের মানে শুধু রাষ্ট্রের ব্যাপার না, সামাজিক বিভিন্ন ইস্যুতেও আপনারা আমাদের পথ প্রদর্শক বটে। সেজন্য কিছু বিষয় নিয়ে যেগুলো আলোচনা হচ্ছে সেগুলি নিয়ে একটা প্রশ্ন করতে চাই। জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমি, উনি রবীন্দ্রসঙ্গীত বলে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে বললেন। এই ব্যাপারটা নিয়ে আবার অনেক কথা হলো স্যার। দুই রকম কথাই আছে যে এই কথাটাকে কিচ্ছু একটু গুরুত্ব দেওয়া উচিত না, আরেক রকম কথা আছে যে না, এই কথাটা বলা হয়েছে ইচ্ছা করেই দেখা হচ্ছে। আপনার কাছে কি মনে হয়? আমি রেজওয়ানা আপার কাছে একটু জানতে চাইবো যে একটু পরে অবশ্য। প্রফেসর আনু মোহাম্মদ আপনার কাছে।
না, এরকম একটা মত নিশ্চয়ই সমাজের মধ্যে আছে। একজন ব্যক্তি যখন বলেন তখন তো বলতে হবে যে নিশ্চয়ই এরকম চিন্তা আরো অনেকের আছে। তবে এর প্রতিক্রিয়া হয়েছে, জাতীয় সঙ্গীত তো এটা হঠাৎ করে আসে না, এটা একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে এসেছে। এবং এই ইস্যুটা এখন কোনো মানে এত গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই ইস্যু নিয়ে আলোচনা করার, মানে যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এইটা নিয়ে আলোচনা কোনো স্বাভাবিক বিতর্কের জায়গায় থাকবে না, কারণ একটা বিশেষ পরিস্থিতি এখন।
ওকে।
সেই জন্য এই বিষয়টা আলোচনা উত্থাপন করাটা এটা উদ্দেশ্যমূলক হতে পারে, কিংবা ধরেন এটা একটা পুরো সময়টাকে, এবং সেটা বোধহয় প্রতিক্রিয়া দেখেই হয়তো জামাত ইসলামী পরে বলেছেন যে এটা তাদের দলীয় বিষয় না, যদিও এটা তাদের মনে হয়েছিল দলীয় বিষয়, তারা তো বলেছেন যে তাদের দলীয় বক্তব্য না।
হুম হুম। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে জাতীয় সঙ্গীত ছাড়াও আরেকটা যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে যে নারী নীতি বা নারীদেরকে আসলে কিভাবে দেখা হবে, সেটা মানে তাদের পোশাক কেমন হবে, বিশ্ববিদ্যালয়েতে তারা হিজাব পরে চলাফেরা করবেন কিনা, এগুলি নিয়েও আসলে অনেক ধরনের কথা হচ্ছে। এটাকে স্যার আপনি কিভাবে দেখেন যে মানে একটা থিসিসের বদলে আরেকটা থিসিস, বা আরেকটা জনপ্রিয় প্রশ্ন হচ্ছে, আমি অবশ্য এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিতে চাচ্ছিলাম না, কিন্তু স্যার আপনার কাছে এবং রেজওয়ানা আপার কাছে আমি একটু শুনতে চাই যে এই মোহাম্মদ আলী জিন্নার যে মানে স্মরণিকা বা এটা পালন করা হলো, এটা ভালো খারাপ বা এটা উচিত অনুচিত কি মনে করেন স্যার এটা আপনি, বা এটা কি কোনো একটা বার্তা কি দেয় কিনা?
না, প্রথমে নারী বিষয়ে যেটা বললেন আপনি যে ধরেন এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে আকাঙ্ক্ষাটা প্রকাশিত হয়েছে, যে বক্তব্যটা এসছে বা যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে নামটা দেখি আমরা, বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্যহীন বাংলাদেশ যদি প্রকৃত অর্থে এটা ধরতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়, তাহলে নারী বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ এখানে। মানে লিঙ্গীয় বৈষম্য যাতে না থাকে, মানে লিঙ্গীয় বৈষম্য নারী নারী হওয়ার কারণে কিংবা অন্য কোনো লিঙ্গ, পুরুষ নারী ছাড়াও অন্য লিঙ্গ যারা আছে তারা তাদের পরিচয়ের কারণে যেন কোনো রকম বৈষম্যের শিকার না হয়। তার মধ্যে পোশাকও একটা আছে। এখন ধরেন হিজাব বা বোরকা, এটা ধরেন 10-15 বছর আগেও হিজাব বা বোরখা এত সংখ্যায় মেয়েরা পরতো না। এখন তাদের বিভিন্ন কারণে তারা পড়ছে। আমার ক্লাসের মধ্যে এখন দেখা যায় যে একজন, দুইজন, তিনজন বাদে বাকি সবাই বোরখা কিংবা হিজাব পরে, সেটাই সংখ্যাগরিষ্ঠ। তো সেটা নিয়ে তো কোনো অসুবিধার কিছু নাই। এটা মাঝে মধ্যে টেকনিক্যাল একটা প্রবলেম হয় যে ধরেন পরীক্ষার সময় কিংবা ভাইভার সময় তাকে শনাক্ত করার ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন ওঠে মাঝে মধ্যে। এছাড়া পোশাক তো একটা ব্যক্তিগত পছন্দের বিষয়। কেউ যদি বোরখা পরতে চায় তার বোরখা পরার কোনো বাধা সৃষ্টি করা উচিত না, বা কেউ যদি বোরখা না পরতে চায় তাকে বোরখা পরতে বাধ্য করা তো উচিত। মানে আমরা অনেক জায়গায় দেখি তাকে বাধ্য করা হচ্ছে, সেটা তো ঘরে কিংবা প্রতিষ্ঠানে এই বাধ্যবাধকতা কিংবা রাস্তায় অনেক সময় বলা হয় যে আপনি বোরখা পরতে হবে কিংবা হিজাব। এটা কোনোভাবেই পোশাকের জন্য নারী যাতে নিগ্রহ না হয়, কোনো রকম বৈষম্যের শিকার না হয়, সেটা আমরা সবসময়। আর জিন্না একটা রাজনৈতিক চরিত্র, হ্যাঁ বলো।
স্যার আপনাকে জি, জিন্নার কথাই আসতে চাইছিলাম স্যার, জিন্নাটা আপনার মনে আছে কিনা সেটা?
হ্যাঁ, জিন্না একটা রাজনৈতিক চরিত্র, হ্যাঁ জিন্না রাজনৈতিক চরিত্র এই দেশের যে ধারা।
জি।